বন্ধুরা দেখতে পাচ্ছ যে দশ কেজি স্টেবিলাইজারটা আজ তৈরি হলো। কত বড় ট্রান্সফর্মার দেখাচ্ছি হাত দিয়ে, দেখতে পাচ্ছ বিরাট বড় ট্রান্সফর্মার এটা, এটা প্রচুর ওয়েট। আর এটা যাবে হাটগোবিন্দপুর, কোন মাইকের নাম বলতে বারণ করেছে ওই জন্য বললাম না। দশ কেজি স্টেবিলাইজার ডবল এনসি বসানো যায়, দেখতে পাচ্ছ। লাইন দিচ্ছি, দেখো লাইন চলে আসলো। আর এটা ইনপুটের জন্য, ওটা আউটপুটের জন্য। লাইন চলে গেলো। আর এই যে লাইট, পেছনে লাইট আছে। এমন কোনো স্টেবিলাইজার লাগলে অবশ্যই ভিডিও নিচে নম্বর সাথে যোগাযোগ করে নিও। আর দেখতে পাচ্ছ কপারের মোটা তামা দিয়ে তৈরি, এর কাজ দেখতে পাচ্ছ সবই। লাইট অফ, এটা অন। আর সুরবানি এই যে একটা নতুন ছয় রেডি হয়ে গেছে, তো এটা কাল স্পিকার লাগানো হবে। গুটকা ফুটকা কিছু বাকি আছে এখনও।